আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত ওলামা ইকরাম, সম্মানিত মুহিব্বিন ইকরাম, আশিক বিল্লাহ আশিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এলাকাবাসী, মহান মাবুদের দরবারে সকলেই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। পর্দার অন্তরালে মেয়েরা যারা আছেন, দূরে কাছের বন্ধুরা যারা আছেন, তিন দিন ব্যাপী ইসলামী মহতী সম্মেলনের আজকের প্রথম দিনে বাদ ফজর আমরা বসেছি। আল্লাহ পাক তৌফিক কেনাত করেছেন। আল্লাহর খাস বান্দাগুলিকে, আশেক পাগলদেরকে এই মাহফিলে একত্রিত করেছেন। সেই জন্য মহান মাবুদের দরবারে শুকরিয়া আদায় করি আরেকবার আলহামদুলিল্লাহ। যারা আসতেছেন, রাস্তায় আছেন, দোয়া করি আল্লাহ পাক যেন সহি সালামত মতো এই জিকিরের মাহফিলে যেন হাজির করে দেন। মানব জীবনের উদ্দেশ্য আছে, আল্লাহ সৃষ্টি করেছেন, তারও কিছু উদ্দেশ্য আছে। আল্লাহ সৃষ্টি করেছেন যাহা, বেহুদা বানান নাই তাহা। সমগ্র সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ সৃষ্টি, শ্রেষ্ঠ শিল্প হল মানুষ, আর তিনি হলেন এক মহাকারিগর, মহাশিল্পী আল্লাহ রব্বুল আলামিন, যিনি আমাদের খালেক, যিনি আমাদের মালিক, যিনি আমাদের রাজেক, সকল গুণ গুণে গুণান্বিত করে যিনি, তিনি হলেন রব। আলহামদুলিল্লাহ।
ওমা খালাকনা সামাওয়াতি ওয়াল আরদা ওমা বাইনাহুমা লাইবিন, আসমান জমিনে যাহা কিছু আছে বিহুদা বানাই নাই। মা খালাকতা হাযা বাতিলা, পিছনে কোনো না কোনো কারণ আছে। এই জীবজন্তুর মধ্যে মানুষের উপকরণ করে দিছি আমি গাভীকে। গাভী বলতে আপনি আমি বুঝি এটা দুধ দহন করে আপনি খান, বিক্রি করেন। আর ষাঁড় বলদ যখন উচ্চারণ হয় তখন জানেন জমি চাষ করতে হয়, হাল বাইতে হয়, ঠিক কিনা? আর গাভী বলতে এটা কি হাল বাবার জন্যে? ঘোড়া কেন বানাইছেন? লিতারকাবুহা, এটাতে মালামাল আপনি আনবেন নেবেন। এটা বানাইছেন সৌন্দর্যের জন্যে। ওয়াল খাইলা ওয়াল বিগাল ওয়াল হামির লিতারকাবুহা, এই গাদা এই খচ্চর আল্লাহ বানাইছেন বোঝা বহনের জন্যে। গাভী কি বোঝা বহনের জন্যে? এই ঘোড়ার মাথায় দেখেন ঝুঁটি আছে, লেজটা কত সুন্দর লম্বা, দৌড়ায়। ঘোড়ার পা কি মাঝখানে কি দুই ভাগ না জোড়া লাগানো? আর গরু গাভী এগুলোর পা মাঝখানে দুই ভাগ, জোড়া লাগানো না। জমিতে হাল চাষ করবে, কাদা কেটে বের হয়ে যাবে। প্রত্যেকটি জিনিস আল্লাহ পাক তার সৃষ্টির কলা কৌশলের মধ্যে কোনো না কোনো কারণ আল্লাহ পাক দিছেন। এ কারণ তালাশ করলো না মানুষ, জানলো না, বুঝলো না, গৌরব ফিকির করলো না। অর্থাৎ এই সৃষ্টির মধ্য দিয়েই স্রষ্টা আছেন, মহান মাবুদ আনছেন আছেন, চিনল না। অতএব তারা কি উলাইকা কাল আনআমে বাল হুম আদাল, তারা কোনো এক সময় একটা নিকৃষ্ট মানুষে রূপান্তরিত হয়ে যাবে, চতুষ্পদ জন্তু তার চেয়েও তারা খারাপ হবে। আর যদি বুঝতে পারে তার অবস্থান, বুঝতে পারে এ আল্লাহর নৈপুণ্যতা, ওয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনে যাহা আছে তা চিন্তা চেতনা করে নির্বাচন করবে, জ্ঞান খাটাবে, বুদ্ধি খাটাবে, ইলম দ্বারা নির্বাচন করবে। আল্লাহ পাক বলেন, ও নবী বন্ধু বলে দিন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব। সুবহানাল্লাহ। যারা ইলম রাখে, জ্ঞান রাখে, আর যারা জ্ঞান রাখে না, ইলমের চর্চা করে না, তারা কি সমান হইতে পারে? তারা কি সমান হইতে পারে? একটু জ্ঞান খাটাও, একটু বুদ্ধি খাটাও, সূরা মুলক পড়ো, তিরিশ আয়াতের শরীফের শেষ আয়াতটা পড়ো। এটা তো কালামুল্লাহ, এটা তো আমার কথা, আমি আল্লাহ কথা বলছি, কাগজে লিপিবদ্ধ হইছে, কথাগুলি আমার। কুল আরাআইতুম ইন আসবাহা মাউকুম গাউরান ফামান ইয়াতিকুম বিমাইন মাইন। সমুদ্র সৈকতে যাও, কুয়াকাটা যাও, কক্সবাজার যাও, সমুদ্রের পারে দাঁড়িয়ে থাকো। কবির কাব্যিক প্রতিভার মধ্যে সমুদ্রের পানির ধারা, প্রচণ্ড গতির ধারা, আর ঢেউগুলি আসছে পড়ে কিনারায়। কত কিছু তুমি কাব্যিক প্রতিবাদে কত কিছু লেখো, সাহিত্যের আকারে বই হয়ে যায়, কলেজ ইউনিভার্সিটিতে পড়ানো হয়। এই কবি, এই ভাবুক ব্যক্তি, শোনো, সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো, লেখা ওঠে এখন জোয়ারের সময়, লেখা ওঠে এখন ভাটি চলছে। এই জ্ঞানীমান, এই বুদ্ধিমান মানুষ, বুদ্ধির দাবি করো, বলো এই জোয়ারের মালিককে, এই ভাটার মালিককে? কেন জোয়ার ভাটা হয়? চাঁদের আকর্ষণের কারণে। তাহলে চাঁদ আছে। তোমার দৃষ্টিকে নিবদ্ধ করো অনন্ত শূন্যতার মধ্যে, রাতের আধারে অসংখ্য তারকা খচিত করে রেখে এই আসমানকে সুশোভিত করেছি তোমার মাথার উপরে। ইন্না যায়্যান্না সামা আদ-দুনিয়া বিজিনাতিনিল কাওয়াকিব, অসংখ্য তারকা রাজি দিয়া সুশোভিত করলাম এই আসমান, আর একটি চাঁদ দিলাম জ্যোৎস্না দীঘল রাত্রে তুমি তোমার প্রিয়তম স্ত্রীকে হাতে নিয়ে দু হাত ধরে হাঁটো আর বলো, দেখো না আজকের আকাশটা কত সুন্দর, আজকের চাঁদের আলো কত সুন্দর দেখা যায়। এই চাঁদের পিছনে একজন মালিক আছে। এই জ্ঞানীবান মানুষ, জ্ঞানের দাবি করো, চাঁদের মালিককে এটাকে তালাশ করলা না। চাঁদের কারণে জোয়ার ভাটা হয় বিজ্ঞানের মধ্যে, বইয়ের মধ্যে লেখছো তুমি, কিন্তু চাঁদ বানাইলো কে তাকে তো জীবনেও তালাশ করলা না, তার কথা তো একবারও বললা না। অতএব সমুদ্রের পাড়ে দাঁড়িয়া দাঁড়িয়া তুমি তার সৌন্দর্য বিকশিত করলা তোমার লিখনির মাধ্যমে, কাগজের উপরে জগৎবাসীকে তুমি জানাইলা। কত প্রতিভা তুমি প্রতিভাত প্রতিভা প্রতিভাত হলো তোমার প্রতিভার কথা। গ্রামে গঞ্জে মাঠে ময়দানে তোমাকে মানুষ চিনল, কিন্তু এই জোয়ার কে লাগাইয়া দিল, এই ভাটা কে লাগাইয়া দিল? এই জোয়ারের মধ্যে এই মহাসমুদ্রের পানিগুলি আছড়ে পড়লো, এই সমুদ্রের কিনারায় দশ হাত পানি বেড়ে গেল, আবার ভাটা হয়ে গেল। এই পানি কোত্থেকে আসলো, কোথায় বা গেল? এই বুদ্ধিমান মাথা খাটা হোক, কোথায় গেল? কুল আরাআইতুম ইন আসবাহা মাউকুম গাওরান ফামান ইয়াতিকুম বিমাইন মাইন। ও নবী বন্ধু, বলে দাও, এই মহাসমুদ্রের এই জলরাশি পানি রাশি আমি আল্লাহ নিয়ে গেলাম, নিয়েই যদি যাইতাম না, নাই দিতাম, পৃথিবীর কেউ পারত? কোথায় নিয়ে গেলাম, পারবে কি কেউ আগের মতো সেই পানিটা আনার জন্য? হাঁটা লাগাই দিলাম, জোয়ার বানাও দেখি, জোয়ার লাগাইয়া দিলাম, ভাটা বানাও দেখি, কার হাতে? বিয়াদিহিল মুলক, আল্লাহ পাকের হাতে সমস্ত সার্বভৌমত্ব শক্তি ক্ষমতার অধিকারী কে? ওই আল্লাহকে আল্লাহ বললে অপরাধ, সমস্যা কিছু আছে? সুবহানাল্লাহ বললে কি অপরাধ? সুবহানাল্লাহ বলতে হবে কি না? অনেকে বলে সুবহানাল্লাহ বলবো কেন, আমরা বলি সুবহানাল্লাহ বলবো না কেন, আল্লাহ বলবো কেন, আল্লাহ বলবো না কেন? এটা আগে উত্তর দাও। এখনই আল্লাহ বলবেন, সমস্যা নাই, প্রমাণ দেখাবো কিনা? এখনই আল্লাহ বলবেন। মানুষ ডরের ছোট ওরে বাবারে কয়, আর মুসলমান বিপদে ডরে পড়লে কয় আল্লাহ বাঁচাও। কথা ঠিক কিনা? তিনজনে আত্মাও ঠ্যাং বাইন্দা যখন গলার মধ্যে টিভিটা ধরবো, তখন আর রুনা লাইলার গান আর আসবো না, তখন আসবো আল্লাহ মরছি বাঁচাও, আল্লাহ বাঁচাও। কে আল্লাহ বাঁচাও কেন? আল্লাহ উঠছে না মুখে এখন, আল্লাহ শুধু মুখে আসছে না, তখন কয় আল্লাহ বাঁচাও। দুইশো ষাট মাইল বেগে যদি একটা ঝড় এদিক দিয়ে আসে, টর্নেডো, এই সালা বাদাম টাদাম সব উড়িয়া যদি নিয়ে যায়, তখন কি কোরআন খতম করবেন না আল্লাহ আল্লাহ বলবেন? আল্লাহ বাঁচাও, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন না। আল্লাহ বলেন যে এমন কায়দাই করুন না, বলবি এমন না।
ঠেলায় পড়লে বাঘে ঘাস খায়, কথা ঠিক কিনা? ঠেলায় পড়ার আগে আগেই জিকির করো। সুবহানাল্লাহ। ওই তওবা কবুল করবেন না। তওবা কবুল করবেন কোনটা? ইন্নামা তাওবাতু আলাল্লাহি লিল্লাযিনা ইয়া'মালুনা সুআ বিজাহালাতিন সুম্মা ইয়াতুবুনা মিন কারীবিন। মানুষ বুঝছে দোষ অপরাধ করছে, তাড়াতাড়ি সে তওবা করছে, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ বলেন মাফ, আফাল্লাহু আম্মা সালাফ। ওয়ালাইসাতি তাওবাতু, তার জন্য তো কোনো তওবা নাই। যখন সে নিশ্চিত হয়ে যাবে এখন আমার মৃত্যু অত্যাসন্ন, তওবা করার সময় নাই। এখন জ্ঞান ঠিক আছে, শরীরে শক্তি আছে, বুদ্ধি ঠিক আছে, সুস্থতা আছে, টাকা পয়সা আছে, মরণের ডাক এখনো আসে নাই, এই সুযোগে আল্লাহর নাম নিতে হবে। হিসাব নেওয়ার আগে হিসাব করো, কবরে হিসাব থাকবে না। মরণের আগে মরণের স্মরণ করো, দুঃখ কষ্ট থাকবে না। স্মরণে হইলে মরণ, তার মরণে রয় না ব্যথা। স্মরণে যেন মরণ হয়, ব্যথা থাকবে না। এরশাদ হচ্ছে কোরআনুল কারীমের মধ্যে সূরা কাহাফের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেন, ওয়াযকুর রাব্বাকা ইযা নাসিতা, আমি আল্লাহকে স্মরণ করো যখন ভুলে যাও। ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, মৃত্যুবোধি পর্যন্ত, মৃত্যুবোধি পর্যন্ত আমি আল্লাহর ইবাদত বন্দিতে মশগুল হইয়া যাও। যেরকম সুবহানাল্লাহ। সবচেয়ে বড় ইবাদতের নাম কি? হজ। সবচেয়ে বড় ইবাদতের নাম কি? নামাজ। সবচেয়ে বড় ইবাদতের নাম কি? যাকাত। একটাও না। সবচেয়ে বড় ইবাদতের নাম হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এটা না করলে কোনো ইবাদতই হবে না।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক বলতেছেন, ও নবী বলেন, উমিরতু আন উকাতিলান নাসা হাত্তা ইয়াশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বলে দেন যে তোমাদের সঙ্গে I had been ordered by the Allah Rabbul Alamin to fight you, তোমাদের সাথে যুদ্ধ করব তরবারি দিয়া, যে পর্যন্ত এই কথা না বলবে। আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আমি আল্লাহর রাসূল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত পুরুষ, আল্লাহর নবী, আল্লাহর বন্ধু। শুধু একটা কথার জন্যে তালেব আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন চাচা বলছেন যে চাচা একটা বার শুধু কন, কেউ শুনবো না, শুধু আমি শুনবো, আমি আল্লাহর রাসূল এবং লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন, একটু পড়েন মৃত্যুর সময়। অথচ সেই চাচা আদর, স্নেহ, মায়া, মমতা, ভালো সবকিছু দিয়েই লালন পালন করেছেন এতিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, যে আপনি শুধু একবার একটু বলেন, কেউ আমি শুধু শুনবো, বলাইতে পারে নাই। যে না জীবনের শেষে মানুষ বলবে যে নিজের ধর্ম বাদ দিয়া ভাতিজার কথাই মানছে। আল্লাহ পাক মাফ করেন নাই, করবেন না। সবচেয়ে কম শাস্তি তাকে প্রদান করা হবে হাসরের ময়দানে, আগুনের জুতা পরিয়ে দেওয়া হবে। কথা একটাই, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এজন্য কবি বলেন, আছে খোদা মজনু হয়ে নিজ নামেরই সাথে আমার মোহাম্মদের নাম মেশালো আওয়াল কালে মাতে, আওয়াল কালে মাতে, আওয়াল কালে মাতে আল্লাহর নাম লেখা আছে, লা ইলাহা ইল্লাল্লাহ। আজান দেন, আজানের সাথে মুহাম্মদুর রাসূল, সব জায়গাতে মুহাম্মদ রাসূল। এটা না বললে তো ইবাদতই হবে না। আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত পুরুষ, আল্লাহর নবী, আল্লাহর বন্ধু। আল্লাহ পাক কসম করে বলতেছেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। জোরে কোন ইন্নাকা লামিনাল, তারপর মুশাব্বাবুল ফিল এবং তাকিদ করা হয়েছে, এমফাসিস করা হয়েছে, লামিনাল মুরসালিন।
সাক্ষ্য প্রদান করেছেন যে আল্লাহ পাক তার বন্ধু সম্পর্কে ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনি এক মহান চরিত্রের অধিকারী। জোরে কোন সুবহানাল্লাহ। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আর সাক্ষ্য প্রদান করলেন আল্লাহ পাক নিজে, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। সাবধান করে দিলেন। আল্লাহ পাক বললেন যে আমার রাসূল মন গড়া কোনো উক্তি করেন না, আমার রাসূল যা বলে থাকেন আমি আল্লাহর পক্ষ থেকে ওহী জগৎবাসী যাই না নেও। সুবহানাল্লাহ। রাসূলকে সাবধান করে দিলেন, হে রাসূল তুমি নিজেই বলে দাও, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালিয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। বলে দাও আমি তোমাদের মতোই মানুষ, ওহী নাজিল হয় আমার। জোরে কোন সুবহানাল্লাহ। মানুষ যেন তুমি আমার বন্ধু রাসূল মনে করে তোমাকে যেন শিরক বেদাতের মধ্যে যেন তারা যেন পড়ে না যায়, সাবধান করে দাও, নিজেই বলো কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, তবে তোমাদের মতো আমি নই। লাস্তুকা হাইয়াতুকুম ইন্নী আবিতু ইনদা রব্বি ইউতইমুনি রব্বি ওয়া ইয়াসকিনি, তোমাদের সাথে আমার একটাই শুধু সিমিলারিটি আছে, তোমরা মানুষ আমি মানুষ, তোমরা খাও আমি খাই, বিবাহ শাদী করো বিবাহ শাদী করি, বাজারঘাট করো আমি বাজারঘাট করি, কিন্তু এটার ছাড়াও ছাব্বিশটি স্তরের পার্থক্য আমি রাসূলের সাথে আছে। যেরকম সুবহানাল্লাহ। যেখানে মানুষ কেন কোনো নবী রাসূলও যাওয়া সম্ভব নয়। আমার আল্লাহ আমাকে খাওয়ান পান করান, তোমাদেরকে খাওয়ান পান করান, তার ফলে আমি শ্রমে বেসাল থাকি। সুবহানাল্লাহ। আমার আল্লাহ আমাকে শখকে সদর করাইছেন, বুকটা ফেরে প্লাস্টার করে দিয়েছেন, মানবিক দুর্বলতার সবকিছু ধুয়ে মুছে পরিষ্কার করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমার মেরাজ হয়েছে, তোমাদের মেরাজ হয়েছে। কুনতু নাবিয়ান ওয়া আদম বাইনাল মাই ওয়াত তিন, আমি তো তখনও নবী ছিলাম যখন আদম আলাইহিস সালাম মাটি পানির মধ্যে মিশ্রিত ছিল, তোমরা কি তাই ছিলা? আমি আল্লাহর বন্ধু, আমার মনের কথা আশাগুলি আল্লাহ পূরণ করেন। আল্লাহ তাকাইয়া থাকেন, কুদরতি দিলে আমার বন্ধু যা বলে কবুল হয়ে যাবে।
মানুষে বলা বলি শুধু করবে উল্টা পাল্টা। আল্লাহ বলে আমি তাকিয়ে থেকে আমার বন্ধুর দিকে, বিশাল ঘটনা তারা জানেন। আল্লাহ পাক সাবধানও করে দিচ্ছেন, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বাদাল আকাবিল লাখাযনা মিনহু বিল সুম্মা লাকাতানা মিনহুল ওয়াতিন। আল্লাহ পাক বলেছেন, হে রাসূল, আপনি যদি কোনো কিছু মন গড়া লেখার চেষ্টা যদি করতেন, আমি আপনার ডান হাতকে ধরে ফেলতাম, কণ্ঠনালীকে কেটে দিতাম। সাবধান করছেন না, ভালোবাসছেন না? কাদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামাই ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহু ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। ও নবী, দেখতেছি বারবার আকাশের দিকে মুখটা উত্তোলন করতেছেন, ওহির অপেক্ষা করতেছেন। আপনি চান বাইতুল মাকদাস এই কেবলা ঘুরে যাক মক্কা শরীফের দিকে, আপনি চান এই মুহূর্তে কেবলা ঘুরে গেল। সুবহানাল্লাহ। আপনি চান চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেলে মক্কার কাফেররা মুসলমান হয়ে যাবে, দোয়া কবুল। শুধু তাই না, চাঁদ কেন, গোটা বিশ্ব পৃথিবী যদি চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যাবে। চাঁদ দ্বিখণ্ডিত হয়েছিল কিনা? যেরকম কার ইশারা? রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আঙ্গুলের ইশারায় চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেল। এরকম একজন মানুষ গোটা বিশ্ব পৃথিবীর আসমান জমিন যার কথা বলে, আসমান জমিন সব সব কিছু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বলে, আল্লাহ পাক নিজে তার উপরে দুরুদ সালাম পাঠ করেন, অর্থাৎ রহমত বর্ষণ করেন। ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ ফেরেশতা করলিয়া দুনিয়ার মানুষ তোমরা আমার রাসূলের প্রতি দুরুদ সালাম পাঠ করো। জোরে কোন সুবহানাল্লাহ। তিনি সৃষ্টির শ্রেষ্ঠ মানুষ, শ্রেষ্ঠত্ব নিয়েই আল্লাহ পাক তাকে প্রেরণ করেছেন। আমাদের শক্তি আছে না নাই? আমাদের উপরে কে আছেন? মালিক আছেন, এজন্য শক্তি। সেই মালিকই বলছেন, পাঠাই দিলাম মাফের উসিলা করে, যিনি আমার বন্ধু হবেন। যেরকম সুবহানাল্লাহ। আবার সেই বন্ধু মানুষটি বলছেন, আলাইকুম বিসুন্নতি ও সুন্নাতুল খোলাফার রাশিদিন আল মাহদিন আদ্দু আলাইহা বিন নাওয়াসিস। যেরকম সুবহানাল্লাহ। আঁকড়ে ধরো আমার সুন্নত, আমার খলিফাদের সুন্নত, আদর্শ আঁকড়ে ধইরা রাখো।
যদি ধইরা রাখতে পারো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, তার কথার কোনো মিথ্যা আছে? সাক্ষী দিয়েছেন কে? আল্লাহ নিজে। জোরে সুবহানাল্লাহ। তিনি বলেছেন, তারাক্তু ফিকুম আমরাইনে লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাব আল্লাহ ও সুন্নাত রাসূলি। জোরে কোন সুবহানাল্লাহ। দুটি জিনিসকে আঁকড়ে ধরে রাখো, একটা হলো কোরআনুল কারীম, আমি রাসূলের সুন্নাত। জোরে কোন সুবহানাল্লাহ। লান তাদিল্লু, পথভ্রষ্ট হবে না। আল কোরআনের আলো।